মাত্র আর কয়েকটা দিন, তারপরেই poilabaisakh 1431। অনেকেই নতুন বছরে নানা রকম পরিকল্পনা করেছেন, নানাভাবে দিনটিকে সেলিব্রেট করার চিন্তাভাবনাও করছেন। আবার অন্যদিকে অনেকের মাথায় পাহাড় প্রমাণ চিন্তা, আর্থিক বোঝা, ঋণ এগুলোও রয়েছে, যা নতুন বছরে কি করে শোধ করবেন তা নিয়ে মাথায় চুল ছিঁড়তে হচ্ছে। তবে সারা বছর যদি আর্থিক কষ্ট থেকে মুক্তি চান এবং মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হোক তা চান, তাহলে আমি আজকে সহজ 7টি উপায়ের কথা বলবো। আপনারা সেগুলি অনুসরণ করে দেখতে পারেন, আপনার ওপর ধনবর্ষা হবেই। প্রথমেই বলবো, ঘর পরিষ্কার করুন। নতুন বছর শুরুর আগে বা পরে সমস্ত ঘর নতুন করে সাফ সাফাই করে নিন। কোথাও ময়লা আবর্জনা যেন জমে না থাকে সেদিকে আপনাদেরকে নজর রাখতে হবে। আর ঘরে বিভিন্ন বাজার চলতি রাসায়নিকের পাশাপাশি ঘর পরিষ্কারের পর একটু আপনাকে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। এরপরে বলবো, গণেশের মন্দিরে যান। নতুন বছরে প্রথমে ঘরের পুজো করুন, ফাটা ভাঙা মূর্তি সরিয়ে দিন। বছরের প্রথম দিন ভগবান গণেশের মন্দিরে যান, গণেশকে লাড্ডু দিয়ে পুজো দিন আর তারপর সেই প্রসাদ গরিবদের মধ্যে বা বাচ্চাদের মধ্যে ভাগ করে দিন। এরপরে যেটি বলবো, পূজার সুপারি রাখুন। পূজার সুপারি গৌরী গণেশের রূপে মনে করা হয়। এটি সিন্ধুকে বা যেখানে পয়সা রাখেন সেখানে রেখে দিতে পারেন, তাহলে ধন সম্পদের বৃদ্ধি হবে আর গণেশ লক্ষ্মীরও বাস হয় এতে। নতুন বছর স্বাগত করার আগেই এই কাজগুলো করে নিন। এরপরে যেটি বলবো, তুলসী বা মানি প্ল্যান্ট নতুন বছরে ঘরে নিয়ে আসুন। একটি নতুন তুলসী গাছ এবং মানি প্ল্যান্ট গাছ আপনি বাড়িতে লাগাতে পারেন, বা যদি পুরনো তুলসী গাছ থাকে তাহলে সেটিকে স্নান করিয়ে নতুন করে নিতে পারেন। এরপরে বলবো, লাফিং বুদ্ধ। নতুন বছরের শুভ অবসরে আপনি লাফিং বুদ্ধ ঘরে নিয়ে আসতে পারেন। এটি সবসময় উত্তর পূর্ব দিকের ঘরে রাখুন, আর ঘরে এটি থাকলে কখনো ধন সম্পদ কমে না। নেক্সট বলবো, ঘরের উত্তর দিকে কোনো অনাবশ্যক জিনিস রাখবেন না। বছরের প্রথম দিন ঘরের পূর্ব দিকে জলে ভরা কলস বা কলসি এবং নারকেল রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কলসির জল কিছুদিন ছাড়া ছাড়া বদলে নিতে হবে। এরপরে বলবো, পার্স বা সিন্ধুক কখনোই খালি রাখবেন না। নিজের পার্সে কিছু টাকা রাখুন বা সিন্ধুক আলমারিতে যেখানে আপনি টাকা রাখেন সেখানে আপনার সামর্থ্য মতো এই বছরের নতুন দিনে কিছুটা টাকা রাখুন। সিন্ধুক খালি থাকা অশুভ বলে মনে করা হয়। আলমারিও আপনি কখনো খালি রাখবেন না।
এছাড়াও বলবো, আর্থিক জটিলতা থেকে যদি মুক্তি পেতে চান নববর্ষের দিনে, তাহলে এক টুকরো হলুদকে আপনি কাজে লাগান। এক টুকরো হলুদ নিন, তার সঙ্গে নিন একটু চাল। এবার বিষ্ণুর সহস্রনাম পাঠ করুন। ভক্তি সহকারে এই মন্ত্র পাঠে আর্থিক জটিলতা দূর হয়। নববর্ষের দিন পাঠ করুন বিষ্ণু মন্ত্র, এতে আপনি উপকৃত হবেন। এছাড়াও আমরা প্রায় প্রত্যেকেই বছরের এই প্রথম দিনে মা লক্ষ্মীর পুজো করে থাকি। আর এই বছর পুজো করুন কিছু বিশেষ নিয়ম মেনে। শাস্ত্র মতে এই totka য় যদি আপনি পুজো করেন তাহলে আপনার আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। নববর্ষের দিন মহিলারা লাল বস্ত্র পরুন। লাল রঙকে শুভ ও সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়। তাই মা লক্ষ্মীর পুজোর সময় লাল কাপড় পরে পুজো করলে আর্থিক বৃদ্ধি ঘটবে। এছাড়াও এই দিন মাকে আপনি পায়েসের ভোগ অর্পণ করতে পারেন। পায়েসে সামান্য জাফরান দিতে পারেন, এতে আর্থিক বৃদ্ধি ঘটবে বলে মনে করা হয়। আর শাস্ত্রমতে মা লক্ষ্মীকে পায়েস ভোগ অর্পণ করলে মা লক্ষ্মী খুবই খুশি হন, এতে মায়ের কৃপা পাওয়া যায়। মা লক্ষ্মীর কৃপা পেতে ঘরে পুজোর সময় স্থাপন করতে পারেন মহালক্ষ্মী যন্ত্র। পয়লা বৈশাখের সময় গ্রহের পরিবর্তনের জন্য শুভ সময় শুরু হচ্ছে। এই সময় মহালক্ষ্মী যন্ত্র স্থাপনে আর্থিক শ্রীবৃদ্ধি হতে পারে। তাই মায়ের পুজোর সময় এই যন্ত্র স্থাপন করুন, আর এতে আপনার আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবেই ঘটবে। আগামী শুভ নববর্ষ অর্থাৎ 1431 সাল আপনাদের সবার শুভময় মঙ্গলময় হোক। মা লক্ষ্মীর কাছে এই প্রার্থনা করি, সবার নববর্ষ খুব ভালো করে কাটুক।